আসসালামু আলাইকুম, স্বাগতম Electricity for Life চ্যানেলে। রুমের সাইজের সাথে এসির সাইজ নির্ধারণ। রুমের সাইজের সাথে যদি এসির সাইজ সঠিক না হয় তাহলে আপনাকে দিন শেষে বিদ্যুৎ বিলটা অনেক বেশি গুনতে হতে পারে এবং রুম পর্যাপ্ত ঠান্ডা নাও হতে পারে, আবার বেশি ঠান্ডাও হতে পারে। এই জন্য এটা অবশ্যই আমাদের জানা প্রয়োজন এসি কেনার আগে। ধরুন যে আপনার রুমের সাইজ 12 ইন্টু 10 ফিট, দৈর্ঘ্য 12, প্রস্থ হলো 10 ফিট। তো এখন ফিটে যেহেতু সরাসরি নিয়ে আসছি, রুমের পরিমাপটা ফিটে নিয়ে আসতে হবে, কারণ এখানে দুইটা বিষয় আমাদের লাগবে। একটা হলো 1 টন সমান আমরা জানি 12,000 বিটিইউ, ব্রিটিশ থার্মাল ইউনিট। এসির ক্ষমতা দুইভাবে পরিমাপ করা হয়, একটা হলো ইলেকট্রিক্যাল, একটা হলো তাপ অপসারণের ক্ষমতা। ইলেকট্রিক্যাল ক্ষমতা আমরা জানি যে 1 টন সমান 1200 ওয়াট, আর এইখানে তাপ অপসারণের ক্ষমতা 1 টন সমান 12,000 বিটিইউ, ঠিক আছে। 1 স্কোয়ার ফিট সমান 120 বিটিইউ। এই দুইটা বিষয় আমাদের মনে রাখতে হবে। তাহলে স্কোয়ার ফিট যদি আমরা রুমের সাইজ নির্ধারণ করি, যে রুমের সাইজ কত আসে, 12 ফিট ইন্টু 10 ফিট, তার মানে 120 স্কোয়ার ফিট। এখন এইখানে আমরা কি জানি যে 1 টন সমান 12,000 ব্রিটিশ থার্মাল ইউনিট আর 1 স্কোয়ার ফিট সমান 120 বিটিইউ। অর্থাৎ এইখানে আমরা যদি নিয়ে আসি যে 1 ফিট স্কোয়ার সমান 120 বিটিইউ, অতএব 120 স্কোয়ার ফিট সমান 120 ইন্টু 120 বিটিইউ, 14,400 বিটিইউ। এখন 12,000 বিটিইউ সমান 1 টন, তার মানে অতএব 1 বিটিইউ সমান, একদম ঐকিক নিয়ম আর কি, 12,000 এত টন মানে কমবে, অতএব 14,400 বিটিইউ সমান 14,400 ভাগ হলো 12,000, কত আসে? এটা এক দেওয়ার প্রয়োজন একটা দেখিয়ে দিই, 1.2 টন। এটা তো আর পাওয়া যাবে না, অতএব আপনাকে এই 1.5 টনের এসি কিনতে হবে, ঠিক আছে। এখানে যেটা দাঁড়ালো যে 1.2, কারণ আপনি যদি 1 টন কিনেন দেখা যায় রুম পর্যাপ্ত ঠান্ডা হবে না, শুধু শুধু বিদ্যুৎ বিল খরচ হবে, ঠিক আছে। অতএব আপনার এসি একটু বেশি 0.3 যদি বাড়ান, তাহলে 1.5 টনের এসি যদি আপনি এই রুমের সাইজের রুমের জন্য কিনেন, তাহলে আপনার আশা করি যে নর্মাল টেম্পারেচার আপনি এসিটি সুন্দরভাবে চালাতে পারবেন, সঠিক বিদ্যুৎ বিল আসবে এবং রুমটা পর্যাপ্ত ঠান্ডা হবে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।